যারা কারখানা থেকে ডাইরেক্ট কারখানা বা ম্যানুফ্যাকচারিং ইউনিট, যে প্রকৃত ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে আপনি যদি ব্লাউজ, কুর্তি, নাইটি, সায়া ব্লাউজ নিতে চান তাহলে সদস্যরা আমাদের সাথে যোগাযোগ করুন।
হুম হুম।
আমাদের কালেকশন থাকছে আজকে মাত্র 45 টাকা থেকে।
আচ্ছা।
ব্লাউজ 45 টাকা থাকছে, কুর্তি থাকছে মাত্র 70 টাকা থেকে, নাইটি থাকছে মাত্র 85 টাকা থেকে, ওড়না থাকছে মাত্র 25 টাকা থেকে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে। আর আপনারা যারা মনে করবেন যে ডাইরেক্ট ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে মাল নেবেন তারা আমাদের সদস্যরা আমাদের সাথে যোগাযোগ করুন। এছাড়াও পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। আমাদের আইটেমের আজকে কালেকশনের একদম চমক থাকছে। আমরা যে টাকা রেটে কালেকশন আপনি দিয়ে দেবো, কলকাতায় চ্যালেঞ্জিং প্রাইস কোথাও পাবেন না।
নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম শুভদীপ রায়। সব অ্যাড্রেস রয়েছে Avijathya ladies tailor. দুটো শপ আছে, একটা আছে কলকাতায় আছে, একটা বড় বাজারে আছে। ঠিক আছে।
আচ্ছা
আমাদের বেসিক্যালি কলকাতায় আমরা যেটা বিক্রি করছি, কলকাতায় হচ্ছে রেডিমেড গার্মেন্টস, গার্মেন্টসের জগতে সব কিছু।
আচ্ছা।
আর বড় বাজারে খালি আমাদের থান বিক্রি হয়।
হুম
ঠিক আছে। আর আমরা বেসিক্যালি ডিল করি হচ্ছে নাইটি।
হুম
নাইটি আমাদের শুরু থাকে হচ্ছে 85 টাকা থেকে।
হুম।
ঠিক আছে। কোনো ছোটদের আইটেম না, সব বড়দের আইটেম। ঠিক আছে।
আচ্ছা
রং কালার গ্যারান্টি প্রত্যেক কটা মাল। আর আমাদের কুর্তি, এরকম কুর্তি স্টার্টিং হচ্ছে মাত্র 70 টাকা থেকে, মাত্র 70 টাকা থেকে কুর্তি।
আচ্ছা। মেনলি ম্যানুফ্যাকচারিং কি থাকছে?
ম্যানুফ্যাকচারিং থাকছে আমাদের চারটে আইটেমের উপর ডিল হয়, কুর্তি, নাইটি, সায়া ব্লাউজ আর ইনার গার্মেন্টস।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই ইনার গার্মেন্টস দেখছো এত রকম ভ্যারাইটিস আছে ইনার গার্মেন্টসে, লাক্স, ডলার, রূপা, Jockey, Bodycare.
হুম হুম
আর ব্লাউজ শুরু হচ্ছে 45 টাকা থেকে, আর কুর্তি শুরু হচ্ছে 70 টাকা থেকে।
হুম হুম।
আর আমাদের যে বিভিন্ন রকমের যে কুর্তির আজকে বেসিক্যালি কুর্তির ভিডিও হবে।
আচ্ছা।
কুর্তির আজকে ধামাকা থাকছে, এই এত বড় সাইজের কুর্তি, রং কালার গ্যারান্টি মাত্র 70 টাকা।
হুম।
আর সব ব্র্যান্ডেড থাকছে, দেখো মাজিসা।
অনলি 70 টাকায় থাকছে। আচ্ছা, প্রত্যেকটা ম্যাজিশা মানে প্রত্যেকটা ব্র্যান্ডেড থাকছে।
ঠিক আছে, সবকটা ব্র্যান্ডেড থাকছে। আমাদের যা আইটেম হবে আমরা
আর যেসব কাস্টমাররা ভাবছে অনলাইনে কেনাকাটা করবে তাদের জন্য কী কী ফেসিলিটি রেখেছো?
তাদের জন্য অল, আপনি ভিডিও কলে দেখতে পারেন, আপনি যদি মনে করেন আপনি অনলাইনে স্লট বুক করে দেখতে পারেন, সব অল ইন্ডিয়া ডেলিভারি আছে।
হুম হুম।
আর আমাদের এখানে মিনিমাম পারচেসিং অ্যামাউন্ট কিচ্ছু নেই।
আচ্ছা।
সব থেকে বড় ফেসিলিটি রয়েছে আমাদের এটা, মিনিমাম পারচেসিং অ্যামাউন্ট কিচ্ছু নেই।
হুম
তো আপনার যদি মনে হয় যে এক বান্ডিল, এই দেখুন এটা এক বান্ডিল আছে, যদি এক বান্ডিল নিতে চান এক বান্ডিল নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন।
হুম হুম। আচ্ছা।
ঠিক আছে, এক বান্ডিল মিনিমাম পারচেস অ্যামাউন্ট আমাদের কিচ্ছু নেই।
হুম হুম।
আর আপনার সব থেকে বড় কথা হচ্ছে আপনি যেরকম চাইছেন এক ছাদের তলায় লেডিসের অল আইটেম পেয়ে যাবেন, অল আইটেম।
হুম, সেটাই সব থেকে বড় ফেসিলিটি, যেখান থেকে কিনে নিয়ে গিয়ে সব ধরনের আইটেম নিয়ে একটা ব্যবসা স্টার্ট করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আর আপনি যে আইটেম চাইবেন সেই আইটেম।
হুম।
আজকে একটু বেসিক্যালি কুর্তির আর নাইটির আজকে ধামাকা থাকছে, একদম চ্যালেঞ্জিং।
আচ্ছা। হুম।
যে প্রাইস দিয়ে দেবো মার্কেটে কেউ দিতে পারবে না, একদম চ্যালেঞ্জিং প্রাইস আছে।
আচ্ছা।
আমাদের সব জায়গায় দেখায় দেখবেন 60 টাকা 70 টাকা শর্ট টপ দেখায়।
হুম হুম
আপনি একটু যদি কুর্তিতে ভালো করে যদি খেয়াল করেন, আর আমাদের এত বড় কুর্তি থাকছে এক্সেল ডবল এক্সেল, মাত্র থাকছে 70 টাকা।
হুম। আচ্ছা।
দেখুন এর ভ্যারাইটিস দেখুন, 70 টাকায় 28 রকম প্রিন্ট আছে।
হুম।
দেখুন 28 রকমের প্রিন্ট আছে।
28 রকমের প্রিন্ট আছে, তাই তো?
দেখুন কুর্তির ভ্যারাইটিস দেখুন, আর সেলাই দেখুন একদম নিখুঁত।
আচ্ছা।
আমাদের 1 ইঞ্চিতে 18টা সেলাই স্টিচিং পড়ে, ঠিক আছে।
আচ্ছা, পুরো নিখুঁত সেলাই রয়েছে।
আর কুর্তিতে হচ্ছে রং কালার কিন্তু একদম গ্যারান্টি, ঠিক আছে।
হুম।
মাত্র 70 টাকা চমক, আপনি যত চাইবেন তত পাবেন। দেখুন মাত্র 70 টাকায় কুর্তি দেখুন, প্রিন্ট দেখুন, এসব প্রিন্ট দেখলে লোক নিয়ে নেবে।
আচ্ছা। হুম।
70 টাকা আজকালকার বাজারে কিছুই হয় না, ঠিক আছে। আর আপনি 70 টাকায় কুর্তি পাচ্ছেন, প্রিন্ট দেখুন, রং কালার গ্যারান্টি থাকছে কুর্তিতে। দেখুন XL double XL,
আর সাইজ কী কী থাকবে? XL double এক্সেলের মধ্যে। আচ্ছা।
ঠিক আছে। বেসিক্যালি এক্সেলই বেশি থাকে আমাদের।
হুম।
দেখুন প্রিন্ট দেখুন, প্রিন্ট দেখে নিয়ে নেবে। এই 70 টাকায় কুর্তি আপনি 150 টাকায় বিক্রি করতে পারবেন।
আচ্ছা, পিওর কটনের মধ্যে আসছে না?
হ্যাঁ, পিওর কটনের মধ্যে আসছে।
হুম।
আপনি এটা নিয়ে গিয়ে 150 টাকায় চোখ বন্ধ করে রং কালার গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন একদম, ঠিক আছে।
আচ্ছা।
এবার চলে আসছি ভালোবাসার কুর্তি, একটু বুটিক স্টাইল।
আচ্ছা।
দেখুন একটু বুটিক স্টাইলের কুর্তি দেখুন।
হুম।
দেখুন এইগুলো হচ্ছে একটু কিন্তু ইউনিক কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে।
প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
যেমনি আমার থেকে একদম কম থেকে পাবেন, একদম ইউনিক কোয়ালিটির কিছু পাবেন, ঠিক আছে।
হুম হুম।
আমার মাল আপনার নিয়ে গেলে 100-এ 100% বিক্রি হবেই। দেখুন কি লেখা আছে, কে তোমাকে আপন করে বাসবে ভালো।
আচ্ছা।
দেখুন অল ওভার সিকোয়েন্সের কাজ করা আছে, আর এমব্রয়ডারি না, এগুলো কিন্তু হাতে হাতে করা, হ্যান্ডওয়ার্ক, পুরো সুতোর কাজ করা কিন্তু, ঠিক আছে।
আচ্ছা, পুরো এমব্রয়ডারির মধ্যে, হাতে করা, হ্যান্ড উইভিংয়ের মধ্যে করা। আচ্ছা। আচ্ছা।
হ্যান্ডওয়ার্ক যেগুলো হচ্ছে কাঁথা স্টিচ বলা হয়, ওই টাইপের আমরা কিন্তু এটা দেখুন পুরো সুতোর ওয়ার্ক, ঠিক আছে।
হুম। আচ্ছা।
আর এই যে ধুলে ফলে উঠবে, কোনো কিন্তু উঠবে না, আপনি যতদিন কাপড় থাকবে ততদিন এটা থাকবে।
আচ্ছা, পুরো তো স্টিচ করা রয়েছে। হুম
এগুলো এর মধ্যে কিন্তু একটা বান্ডিলে 6 পিস থাকবে, 6টা 6 প্রিন্ট থাকবে কিন্তু।
হুম
এই ভ্যারাইটিসটা আপনি কিন্তু পাচ্ছেন।
হুম
আর কেউ যদি মনে করেন আপনার নিজের জন্য পারচেসিং করবেন, আমাদের আলাদা রিটেল শপ আছে, সেই শপে যোগাযোগ করলে আপনি এক পিসও পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম। আচ্ছা।
তো অনেকে ফোন করে আমাদের জিজ্ঞেস করে যে কুর্তি রিটেল নিজের জন্য পাওয়া যাবে? না, নিজের জন্য পাওয়া যাবে, কিন্তু সেটা এই হোলসেল প্রাইসে কিন্তু পাবেন না। আর আমরা বেসিক্যালি কিন্তু হোলসেলের উপর ডিল করি। দেখুন গলার প্যাটার্ন, আংরাখা প্যাটার্ন, প্যাটার্নের বিভিন্ন রকম কাজ, যেটা এখন ট্রেন্ডিং এ চলছে, ভিনেক,
হুম। আচ্ছা, ভিনেগার মধ্যে আসছে।
ভিনেকের মধ্যে আসছে এটা। এ দেখুন এটা কিন্তু সিকোয়েন্সের কাজ রয়েছে।
হুম হুম।
মাত্র এটা আমি অ্যাভারেজ সবকটার দাম অ্যাভারেজ মেনশন করে দেবো, কম হবে তো বেশি হবে না, ঠিক আছে।
আচ্ছা।
আমি প্রত্যেকটা কুর্তির দাম মেনশন করে দিচ্ছি, এগুলো আসবে 180 টাকার মধ্যে, ঠিক আছে।
হুম। আচ্ছা, ভিনেকে 180 টাকার মধ্যে সব।
হ্যাঁ কম হবে কিন্তু বেশি হবে না, আমি যা রেট বলে দেবো একদম।
আচ্ছা।
যারা মনে করছেন ব্যবসা করবেন সতর্ক যোগাযোগ করুন। কুর্তি একদম চ্যালেঞ্জিং প্রাইস এখন, ঠিক আছে? এ দেখুন, যা দেখাচ্ছি 180 টাকার মধ্যে দেখাচ্ছি, ঠিক আছে? এর মধ্যে কিছু কিছু আছে 150 আছে, 120 আছে, 110 আছে।
আচ্ছা।
আমি অ্যাভারেজ প্রাইস বলে যাচ্ছি সবকটা। দেখুন, এটা ডিসিএম কাপড় দিয়ে করা, গলায় লেস ওয়ার্ক করা।
হুম।
দেখুন, এটা আজরাকের মধ্যে করা। দেখুন, আচ্ছা, আজরাকের মধ্যে দেখুন ভিনেক বহুত চাহিদা থাকে, অরিজিনাল আজরাক।
আজরাকের মধ্যে লেসের কাজ রয়েছে। হুম
এ শীত গ্রীষ্ম বর্ষা আজরাক কিন্তু ডিমান্ড থাকেই থাকে, ঠিক আছে?
হুম।
এবার চলে আসছি, দেখুন সিকোয়েন্সের কাজ করা থাকছে। দেখুন কলমকারির মধ্যে সিকোয়েন্সের কাজ, গলাটা দেখাও একদম একদম পেতে বসা।
আচ্ছা
দেখুন গলা একদম, দেখুন একদম হাতে লাগছে না, এত সুন্দর কাজ।
আচ্ছা।
দেখুন এগুলো আপনি এক্সেল, ডবল এক্সেল সব সাইজ পাবেন।
সিকোয়েন্সও স্টিচ করা রয়েছে।
এগুলোর মধ্যে সব কটার মধ্যে সব সাইজ পাবেন, L, M, XL, double XL, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম হুম
এবার চলে আসছি, দেখুন যারা হালকা প্রিন্টের মধ্যে চায়, এগুলো আসাম ফাসাম এইসবে প্রচুর প্রচুর বিক্রি, আসাম, ত্রিপুরা, শিলচর এগুলো প্রচুর বিক্রি।
হুম
সব দেখুন গলায় কাজ করা, সব 180 টাকার মধ্যে দেখাচ্ছি।
হুম।
প্রপার দাম বলছি না, স্ক্রিনে দেওয়া নম্বর আছে, স্ক্রিনশট নিন আর আমাকে দাম জিজ্ঞেস করুন, আমি প্রপার দাম বলে দেবো, ঠিক আছে?
আচ্ছা।
অ্যাভারেজ প্রত্যেক কটা কুর্তির দাম বলে যাচ্ছি। দেখুন প্রিন্ট দেখুন, সব প্রিন্ট দেখলে লোক নিয়ে নেবে। দেখুন এটা থাকছে মাত্র 150-র মধ্যে, 150 টাকার মধ্যে।
হুম হুম হুম। 150। আচ্ছা।
কাপড় পিওর কটন, পিওর কটন কাপড় থাকছে, ঠিক আছে?
পিওর কটন থাকছে।
এবার চলে আসছি, দেখুন দেখুন প্রিন্ট দেখুন, এসব প্রিন্ট লোক দেখলেই এগুলো রেগুলার ইউজ, আপনার দোকানে গেলে 100-এ 100% বিক্রি হবেই হবে, একদম চ্যালেঞ্জিং।
আচ্ছা আচ্ছা।
দেখুন একদম, দেখুন এবার হচ্ছে চিকনকারির মধ্যে চলে আসছি।
এর একটা বিশাল ডিমান্ড ছিল, এখনও কিন্তু ডিমান্ড রয়েছে এটার।
চিকনের দেখুন, হ্যাঁ এর মধ্যে কিন্তু ইনার পাচ্ছ, ইনার রয়েছে, ঠিক আছে?
আচ্ছা, ইনার রয়েছে।
এ দেখো ইনার রয়েছে, পুরো কাজ করা রয়েছে, ঠিক আছে?
হুম
এগুলো হচ্ছে আমরা যত বানাচ্ছি তত বিক্রি হয়ে যাচ্ছে, এগুলো ডিমান্ড কিন্তু প্রচুর রয়েছে।
হুম। এর ডিমান্ড তো প্রচুর রয়েছে না? হুম।
এবার চলে আসছি গোল ঘেরার মধ্যে, গোল ঘেরার মধ্যে With belt, সব জায়গায় কিন্তু এটা বেল্ট দেয় না, ঠিক আছে?
আচ্ছা। With belt. আচ্ছা।
এগুলো 250-র মধ্যে চলে আসবে, ঠিক আছে?
250-র মধ্যে।
এগুলো কিন্তু আবার 150 টাকা, 160 টাকারও আছে।
হুম
আমি সর্বোচ্চ দাম বলে রাখছি, 250-র মধ্যে এগুলো চলে আসবে, ঠিক আছে?
হুম।
আর এগুলো রয়েছে 60-60 কিন্তু রেয়ন কাপড়, 18 কেজি রেয়ন কাপড় দিয়ে করা রয়েছে, ঠিক আছে?
আচ্ছা। হুম।
এবার চলে আসছি, দেখুন এটার দাম তোমার মোটামুটি কত হতে পারে আইডিয়া
কত হতে পারে? 300, 350,
বলো দেখি। এগুলো তুমি পেয়ে যাচ্ছ হচ্ছে মাত্র 150 টাকার মধ্যে, 150, একদম চ্যালেঞ্জিং প্রাইস রয়েছে, ঠিক আছে?
150 টাকার মধ্যে। আচ্ছা, যেহেতু ম্যানুফ্যাকচারিং হচ্ছে বলে এত রিজনেবল প্রাইসে পাচ্ছে।
একদম একদম একদম। আর স্টকের কিন্তু কোনো কমতি নেই, আপনি কুর্তির জগতে যত রকম চাইবেন, ঠিক আছে, আপনি খালি একবার ভিজিট করুন, আপনাকে নিতে হবে না, একবার ভিজিট করে খালি দেখুন আমরা কি রেঞ্জের কুর্তি বানিয়েছি।
হুম।
আর বাজারে কিন্তু যা যা চমক রয়েছে, যা দাম দিয়ে দেবো কলকাতায় কেউ দিতে পারবে না।
আচ্ছা
আমরা পিসে 2.5 টাকা বান্ডিলে লাভ রেখে মাল বিক্রি করছি, কিন্তু আমরা কোয়ান্টিটিতে বিক্রি করছি, আমরা এইখানে হচ্ছে সেলের ওপর লাভ।
আচ্ছা। মানে সেলের ওপর লাভ। হুম হুম হুম
150-তে এত সুন্দর কাপড়ের মধ্যে। এবার চলে আসছি, প্রচুর ডিমান্ড রয়েছে এখন এই টাইমে, এই সময় এখন কিন্তু এই কুর্তিটার ভীষণ ডিমান্ড রয়েছে। দেখো শার্ট কলার,
হুম।
ওকে।
কলার দেওয়া, ঠিক আছে?
হুম
এটা পিওর কলমকারির মধ্যে যাচ্ছে, ঠিক আছে?
হুম
এগুলো হচ্ছে ইউনিক, এগুলো হচ্ছে দেখুন কোনো অফিস ওয়্যার বা রেগুলার ওয়্যার আপনি সবসময় এগুলো ব্যবহার করতে পারবেন। এ দেখুন বোতাম দেওয়া, আর এটা রয়েছে আপনার হচ্ছে 4XL, তার মানে কি 52 বডি পর্যন্ত ঢুকে যাবে, ঠিক আছে?
হুম 4XL। আচ্ছা,
আমাদের যেমন ছোট সাইজে রয়েছে, বড় সাইজে রয়েছে। আর আমাদের এখানে আপনি যদি আমাদের পিস দিয়ে দেন আমরা বানিয়েও দিতে পারবো, ঠিক আছে? আমাদের পিস আমরা 20 টাকা 25 টাকায় কুর্তি বানিয়ে দিই, কেউ 20 কুর্তি আমরা বানিয়ে দিই না, কাপড় তো আপনি দিচ্ছেন, আমি সম্পূর্ণ ম্যানুফ্যাকচারিং করে তৈরি করে দেবো।
20-25 টাকা কুর্তি, সেরকম কাপড় সেরকম কোয়ালিটি হবে। হ্যাঁ, আচ্ছা, মানে কাপড়ও দেবে আর আপনি বানিয়ে দেবেন।
হ্যাঁ দেখো, সবাই তো বলছে প্রকৃত ম্যানুফ্যাকচারার, প্রকৃত ম্যানুফ্যাকচারার তখনই হবে তুমি যদি তার মাল বানিয়ে দিতে পারো, ঠিক আছে?
হুম, আচ্ছা, অবশ্যই। হুম,
তুমি নাইটি, কুর্তি, সায়া, ব্লাউজ আপনাকে যা দেবেন আমি বানিয়েও দেবো আপনাকে।
আচ্ছা,
যদি কোনো দোকান মনে করেন যে নিজের দোকানের নামে পাইকারি করবেন, আমাদের কাছে কন্ট্যাক্ট করুন, আমরা মাল পুরো বানিয়েও দেবো, ঠিক আছে?
হুম, ওকে,
এই কুর্তিটা রয়েছে মাত্র 180 টাকার মধ্যে, ঠিক আছে?
হুম
এটার মধ্যে তুমি পেয়ে যাবে এক্সেল পেয়ে যাবে, ডবল এক্সেল পেয়ে যাবে, ট্রিপল এক্সেল পেয়ে যাবে, আপ টু 52 বডি পর্যন্ত পেয়ে যাবে প্রত্যেক কটা মাল।
হুম, আচ্ছা
এবার চলে আসছি, দেখো একদম প্রিন্ট, দেখো ইউনিক ভ্যারাইটিস, দেখো দেখো এটা এইসব দেখো, এইসব কুর্তি লোকের পরলেই একদম গেট আপ আলাদা, এসব মাল নিলেই চটাচট বিক্রি হয়ে যাবে।
আচ্ছা, হুম,
কালার দেখো, কালারের মধ্যে ম্যাচ দেখো, আর কাপড়টা তো, আর তুমি যদি কাপড়টা হাত দাও বুঝতে পারবে যে আমি কি কাপড় দিচ্ছি, একদম পিওর কটন, একদম একদম একদম।
কালার কম্বিনেশন, কালার প্রিন্ট দুটোই ভালো। আচ্ছা আচ্ছা, পিওর কটন একদম 100 বাই 100 কটন।
এটা শার্ট, এটা শার্ট শার্ট কেমব্রিক কটন বলা হয় এটাকে, ঠিক আছে?
হুম,
এটার মধ্যে তুমি বিভিন্ন রকম ভ্যারাইটিস পেয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা,
আর প্রত্যেক কটা আইটেমই ব্র্যান্ডেড রয়েছে। এবার চলে আসছি বাতনি, খুব ডিমান্ড থাকে এটা, এটা গরমে আমরা দিয়ে পারি না, ঠিক আছে?
বাদনি। হুম,
এটা বাতনি প্রিন্টের মধ্যে চলে আসছে। এটা তুমি পাবে M L up to 52 body পর্যন্ত পেয়ে যাবে বাতনি। বাতনির কিন্তু প্রচুর ডিমান্ড থাকে এগুলো। এবার চলে আসছি ভিনেক। ভিনেকের মধ্যে এখন ট্রেন্ডিং রয়েছে কলমকারি।
আচ্ছা,
দেখো যেই আইটেমগুলো দেখাচ্ছি, দেখো একদম কিন্তু রেগুলার আইটেম, নিলে একদম বিক্রি হবেই হবে। এগুলো হচ্ছে ভিনেকের মধ্যে ডবল কাপড় দিয়ে রয়েছে, ঠিক আছে?
হুম,
60 60 কেমব্রিক কার্টুন। এবার চলে আসছি টু পিসের মধ্যে।
টু পিসও রয়েছে না?
টু পিসের ধামাকা রয়েছে 190 টাকা থেকে আমাদের টু পিস শুরু হচ্ছে রিয়নের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
বাজারে কিন্তু এই টু পিস কেউ এই দামে দিতে পারবে না।
কত বললেন? 100?
190 টাকার মধ্যে রিয়নের টু পিস রয়েছে 350 টাকা।
ওই বাজারে কিনতে গেলে তো ডবলই দাম পড়বে।
আর আমি পিওর কটনের টু পিস কত টাকায় হতে পারে? এটা পিওর কটনের আমি টু পিস দিচ্ছি হচ্ছে আমি 280 টাকার মধ্যে পিওর কটন টু পিস দিচ্ছি।
হ্যাঁ, পিওর কটন একদম। আচ্ছা,
এটার আপনি যদি এক্সেল সাইজ নেন আপনার দাম পড়ে যাবে হচ্ছে 230 টাকা মাত্র।
হুম
230 টাকার মধ্যে টু পিস থাকছে, ঠিক আছে?
হুম,
এমন থাকছে একটা বান্ডিলে 4টে প্রিন্ট থাকবে, 4টে 4 কালার। আর আমাদের প্যান্টের সাইজ দেখে নাও, যত মোটা আছে পরতে পারবে একদম, দেখে নাও।
আচ্ছা, নিয়া নিয়ে আছে তো?
এই যে এ দেখুন এলাস্টিক দেখো, 50 বডি পর্যন্ত প্যান্ট পরতে পারবে।
আচ্ছা, নিয়া নিয়েও রয়েছে। ওকে ওকে, হুম,
কত টাকায় পাচ্ছ? 230 টাকায়। এটা বাজারে চ্যালেঞ্জিং প্রাইস রইলো, এই প্রাইসে আপনার কেউ দিতে পারবে না। পিওর কটনের টু পিস 230 টাকায় মাত্র, ঠিক আছে? এবার সাইজ অনুযায়ী দাম বাড়বে। এ দেখুন এটাও রয়েছে দেখুন, সব দেখুন একটু ইউনিক। ওই যে ঢালাও যে একরকম কুর্তি না, কুর্তি 70 টাকা থেকে চালু হচ্ছে, বিভিন্ন রকম প্রিন্টের দেখুন সব গলার কাজ করা পাচ্ছেন আপনি। 150 টাকা, 160 টাকা, 180 টাকার মধ্যে যদি পেয়ে যান আর কি দরকার পড়ে। এ দেখুন, এবার চলে আসি মাল্টিবাটিক, সবসময় চাহিদা রয়েছে দেখুন, প্রিন্ট একদম ইউনিক দেখুন, একদম মাল্টিবাটিকে রয়েছে দেখুন।
মাল্টিবাটিক। আচ্ছা। হুম।
এটা L, M, XL, double XL পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো শুরু হয় 150 টাকা থেকে শুরু হয়, 180 টাকা, 190 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা।
সব এভারেজ দাম বলে দিচ্ছি। এটা দেখুন পুরো এটা সিকোয়েন্সের কাজ রয়েছে দেখুন, বাই ওয়ার্ক।
হুম।
আর কাপড়টা ধরে দেখো, গ্লেজ দিচ্ছে দেখো কাপড়, দেখো ভিডিওতে ঠিক মতো বোঝা যাচ্ছে না, এটা কিন্তু কাপড়টা বহুত গ্লেজ দিচ্ছে দেখো, গ্লেজই আলাদা এটা, ঠিক আছে। এবার চলে আসি দেখুন, যারা হালকা প্রিন্টের মধ্যে চায়, যারা রেগুলার ইউজের চায়, শার্ট কলার দেওয়া, এখানে দেখো এটা যত মোটা আছে পরতে পারবে। এটা দেখো 3XL, দেখে নাও 3XL রয়েছে, ঠিক আছে।
3XL রয়েছে,
এটা 3XL রয়েছে, শার্ট কলার, এটা রেগুলার ইউজের জন্য এগুলো আপনি নিতে পারেন।
পারফেক্ট হবে।
হ্যাঁ, নেক্সট আইটেম দেখাচ্ছি 3 পিস, 3 পিস রয়েছে দেখুন, কুর্তি এত বড় পাটিয়ালা, ঠিক আছে, 450 টাকা, 350 টাকার মধ্যে।
3 পিসও রয়েছে না? হ্যাঁ, পাটিয়ালা প্যান্ট। হুম হুম
আর ওড়না, জামা প্যান্ট ওড়না 350 টাকা থেকে শুরু, 450 টাকার মধ্যে আছে, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা
আর প্রতিটা কিন্তু সেট দেখো, পাটিয়ালার ঘেট সাইজ দেখো, যত মোটা আছে পরতে পারবে।
আচ্ছা, কলি দেওয়া।
এ দেখো কলি দেওয়া, দেখো সাইজ দেখো, যত মোটা আছে পরতে পারবে।
আচ্ছা। হুম।
এ দেখো ওড়না, 2 মিটার ওড়না থাকছে, এই যে ওড়না থাকছে।
2 মিটারের ওড়না থাকছে না?
এ দেখো কুর্তির ঘের দেখো, ঠিক আছে।
আচ্ছা।
এই এরকম প্রতিটা কিন্তু আমাদের প্রত্যেক কটা 3 পিসে কিন্তু এরকম থাকবে।
হুম
এই যে যেমনি ক্যাটালগ দেখছো তেমনি জামা প্যান্ট ওড়না প্রত্যেক কটায় সেম টু সেম থাকবে।
হুম। আচ্ছা,
এই যে প্রত্যেক কটায় জামা প্যান্ট ওড়না, আমরা প্রত্যেক কটা ক্যাটালগ দিয়ে দিয়েছি।
পুরো catalogue by same to same মাল আছে।
হ্যাঁ, ক্যাটালগ যদি দাও কি কাস্টমারের আকর্ষণটা বাড়ে, তোমার নিয়ে গিয়ে সেল করতে সুবিধা হয়।
হুম, অবশ্যই। হুম হুম
তুই ঠিক আছে, দেখো একদম ইউনিক, দেখলেই লোক নিয়ে নেবে। এগুলো তুমি মার্কেটে, নিউ মার্কেট, ধর্মতলা অঞ্চলে সব 650-700 টাকা বিক্রি হয় এগুলো জামা প্যান্ট ওড়না।
হুম।
তুমি একটা পিস কিনতে যাও এখন 350-400 টাকা পিসের দাম আছে। আর তো হ্যাঁ, তো তুমি যদি 450 টাকা 350 টাকা যদি এরকম পেয়ে যাও, তাহলে তুমি কেন কিনতে যাবে?
কটনের মধ্যে। হুম
তুমি রেডি মাল পেয়ে যাচ্ছ এই টাকা দামে।
হুম হুম হুম।
দেখো একদম দেখো সব ইউনিক কোয়ালিটি একদম।
আচ্ছা
হ্যাঁ দেখো ইউনিক, সব ইউনিক, জামা প্যান্ট ওড়না তিনটে থাকছে। এই দেখো জামা প্যান্ট ওড়না সব ইউনিক।
আচ্ছা।
আরে তুমি এরকম দেখিয়ে দাও, এই দেখো যদি প্রিমিয়ামের মধ্যে চাও এরকম পেয়ে যাবে।
হুম।
দেখো পুরো ওড়নাটা দেখো পুরো নেটের কাজ করা, এ দেখো পুরো নেটের কাজ রয়েছে, এ দেখো পুরো ওড়নাটাই নেটের কাজ, সব প্রিমিয়াম।
পুরো নেটের কাজ রয়েছে না? হুম হুম হুম। ওকে।
ওই দেখো তোমার সামনে আরেকটা আছে, ওটা দেখিয়ে দাও। দেখো একদম প্রিমিয়াম দেখো কোয়ালিটি, এগুলো তুমি যে কোনো অনুষ্ঠানে গেলে পরে যেতে পারবে। এবার চলে আসছি কলার দেওয়া। কলার দেওয়া এটাকে বলা হয় 2 পিসের মধ্যে কট সেট, কট সেট বলা হয়।
2 পিসের মধ্যে কট সেট।
এই যে এরকম এরা কিন্তু প্রিন্ট ভ্যারাইটিস 130 রকমের প্রিন্ট আছে।
আচ্ছা।
এই যে জামা প্যান্ট দুটো দিয়ে থাকছে, ঠিক আছে।
হুম হুম।
আর প্যান্ট যত মোটা আছে বারবার বলছি তত মোটা পরতে পারবে।
দেখো এবার চলে আসছি হচ্ছে 240 টাকার মধ্যে টু পিস জামা প্যান্ট।
আচ্ছা
এই যে জামা থাকছে, এই যে জামা, এই যে প্যান্ট, জামা প্যান্ট দিয়ে মাত্র 230 টাকা। এবার চলে আসছি সার্কেল ঘের, গোল ঘেরের মধ্যে, একদম ইউনিক কোয়ালিটি।
আচ্ছা,
দেখো সার্কেল ঘের, বোতামও রয়েছে, পুরোটা সার্কেল ঘের, মাত্র থাকছে 280 টাকার মধ্যে।
বোতামও রয়েছে, কাঠ বোতামের মধ্যে। আচ্ছা,
এবার চলে আসছি কলমকারির মধ্যে, কলমকারির মধ্যে ভিনেক, ঠিক আছে।
হুম, ভিনেক। হুম,
এবার চলে আসছি 120 টাকার মধ্যে, 120 একদম।
120। আচ্ছা,
এবার চলে আসছি হচ্ছে 190 টাকার মধ্যে। সব কাপড়ের ডিফারেন্স থাকছে কিন্তু, সব কাপড়ের ডিফারেন্স থাকছে।
হুম হুম হুম,
এবার চলে আসছি সিকোয়েন্সের ওয়ার্কের মধ্যে।
সিকোয়েন্স।
দেখো সিকোয়েন্সের ওয়ার্ক, দেখো সিকোয়েন্সের ওয়ার্কের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, সিকোয়েন্সের ওয়ার্ক। ওকে।
তুমি কুর্তি যেমন রেট থেকে চাইবে তেমন রেট থেকে চাইবে, 70 টাকা থেকে মাত্র শুরু থাকছে, ঠিক আছে।
আচ্ছা,
এবার বেশি দেরি করবো না, এবার নাইটির কালেকশন দেখাবো।
হুম,
এবার চলে আসছি দেখো 240 টাকার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো চলে আসছি 280 টাকার মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটি টু পিস, ঠিক আছে।
হুম, আচ্ছা।
সব টু পিসের বিভিন্ন রকম ধরন। এবার চলে আসছি নাইটি।
নাইটির কালেকশন বা নাইটি স্টোরে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছ নাইটির হিউজ স্টক রয়েছে, তো দেখে নিই নাইটি।
এবার নাইটি শুরু হচ্ছে আমাদের মাত্র 85 টাকা থেকে, ঠিক আছে, মাত্র 85 টাকা।
85 টাকা থেকে নাইটি। এটা কি কটন আসবে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে ডাল কটন, ডাল কটন থাকছে।
ডাল কটনের মধ্যে।
এটা তোমার হচ্ছে 95% কটন থাকছে, একদম রং কালার কিন্তু গ্যারান্টি থাকছে, ঠিক আছে।
আচ্ছা, হুম,
মাত্র 30 রকমের প্রিন্ট রয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
এ দেখো 85, অনলি 85, 85 এর মধ্যে খুব সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে আছে।
অনলি 85 এর মধ্যে। খুব সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে রয়েছে না? তা ব্র্যান্ডেডের মধ্যে কি কি ব্র্যান্ডের সাথে কাজ চলছে আর কি?
রামকৃষ্ণ হয়, জয়সওয়াল হয়, ডিসিএম হয়, প্রচুর রকম ব্র্যান্ডের সাথে আমাদের কাজ হয়।
হ্যাঁ,
দেখো নাইটি, এগুলো হচ্ছে মাত্র 85, 85-এর আর বেশি দেখাচ্ছি না, প্রচুর রকমের প্রিন্ট রয়েছে।
আচ্ছা,
এবার চলে আসছি 125 টাকা, 125 টাকার মধ্যে, 125 টাকার মধ্যে বিভিন্ন রকমের প্রিন্টের মাল রয়েছে।
125 টাকার মধ্যে।
125, দেখো 125 টাকা।
আচ্ছা, 125-এর মধ্যে।
প্রত্যেক কটা এরকম প্রিন্টের, ভালো ভালো প্রিন্টের যাবে। খুলে নিলে দেখাচ্ছি হচ্ছে নাইটির কালেকশন দেখাচ্ছি এবার।
আচ্ছা, এই ডিজাইনের মধ্যে থাকছে নাকি?
হ্যাঁ, ডিজাইনের মধ্যে থাকছে।
আচ্ছা, বউ রয়েছে সামনে।
হ্যাঁ, সামনে বউ রয়েছে, এগুলো চৌকো গলা। আমাদের হচ্ছে 85 টাকা থেকে শুরু, সর্বোচ্চ হচ্ছে 245 টাকার মধ্যে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এর বাইরে আর নাইটি নেই।
হুম
এইগুলো পেয়ে যাবে হচ্ছে 160 টাকা, 170 টাকা, 180 টাকা এরকম।
হুম,
দেখো এবার ডিজাইন কালেকশন, এবার নাইটির পুরো খাজানা বলতে পারো।
ডিজাইনে তো ভরপুর ডিজাইন রয়েছে না?
হ্যাঁ, নাইটির খাজানা বলতে পারো। আর আমাদের কিন্তু সেলাই হচ্ছে সব একদম তুকর সেলাই, দেখতে পারো একটা ইঞ্চির মধ্যে 12টা ধাগা থাকবে সেলাই, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা,
এ দেখো মাল্টিবাটিক,
মাল্টিবাটিকের বিশাল ডিমান্ড একটা, পিওর মাল্টিবাটিক তো না?
মাল্টিবাটিক শীত গ্রীষ্ম বাটিক, হ্যাঁ হ্যাঁ পিওর মাল্টিবাটিক।
হুম,
এগুলো একদম শীত গ্রীষ্ম বর্ষা এইসব আইটেম একদম চলবেই চলবে। দেখো কাপ্তান প্রিন্ট দেখুন, ইউনিক প্রিন্ট, এ দেখলেই লোক নিয়ে নেবে। দেখুন সব দেখুন, রামাকৃষ্ণ, রেডবুল, সব একদম ব্র্যান্ডেড আইটেমের মধ্যে যাচ্ছে সব নাইটি। এবং কালার দেখুন, কালার দেখলে লোক নিয়ে নেবে, সব ব্র্যান্ডেড মাল। দেখুন, হ্যাঁ কাপ্তান দেখুন,
কাপ্তানের মধ্যে থাকলো ওটা না? এটা আবার খুব সুন্দর ফুলের কাজ করা রয়েছে ডিজাইন।
দেখুন সামনে একদম ইউনিক। এসব নাইটি আপনি যদি নিয়ে যান আপনার 100-এ 100% বিক্রি হবেই হবে একদম।
আচ্ছা,
এবার আসছি চৌকো চৌকো গলার মধ্যে দেখুন প্রিন্ট দেখুন, ইউনিক প্রিন্ট একদম।
হুম,
দেখুন
ইউনিক প্রিন্টের মধ্যে থাকছে। হ্যাঁ,
কাপ্তান শুরু হচ্ছে 145 টাকা থেকে, ঠিক আছে?
কাপ্তান 145 টাকা।
145 টাকা থেকে 210 টাকার মধ্যে কাপ্তান থাকছে।
আচ্ছা।
আমি কিন্তু প্রত্যেক কটা রেট আইটেমের অ্যাভারেজ রেট আমি কিন্তু বলে দিচ্ছি, এতে কি আপনার বুঝতে সুবিধা হবে।
হুম,
এ দেখুন চৌকো গলা, ঠিক আছে? চৌকো গলা, এটা ডিসিএম এর মধ্যে যাচ্ছে।
আচ্ছা,
এ দেখুন 145 টাকার মধ্যে পিওর কটন, 145 টাকা।
145 পিওর কটন। আচ্ছা।
এ দেখুন মধুবনী প্রিন্টের মধ্যে চৌকো গলা, ঠিক আছে?
হুম হুম,
মাত্র 165 টাকা।
165।
এই দেখুন ইউনিক একদম ইক্কত প্রিন্টের মধ্যে, একদম সুপার কোয়ালিটি।
আচ্ছা।
দেখুন নাইটির একদম সেলাই দেখুন, একদম একদম কোয়ালিটি, একদম পিওর কটন একদম।
হুম হুম, পিওর কটন না?
আমাদের যা আইটেম দেখছেন দেখুন, দেখুন মালটা দেখুন কি গ্লেজ, দেখুন মালটার আলাদা গ্লেজ দেখুন।
হুম,
এটাই যাচ্ছে হচ্ছে 245 টাকা, এটাই সর্বোচ্চ দামের 245।
245 টাকা।
আর 265-র কিছু ইউনিক প্রিন্ট থাকে সেগুলো। এটার দাম কেন? এই প্যাটা ডিজাইন বলা হয় এটাকে।
আচ্ছা।
দেখো একটা দুটো, দেখো পাইপিনের ভ্যারাইটিস দেখো, একটা দুটো তিনটে চারটে, চারটে পাইপিং দিয়ে করা, একদম বুকটা দেখো একদম নিখুঁতভাবে বসানো।
হুম হুম, একদম।
এগুলো প্যাটা ডিজাইন বলা হয়। এই প্যাটা ডিজাইন কিন্তু সবাই ফিনিশিং এরকম আনতে পারে না, একদম নিখুঁত ফিনিশিং।
আচ্ছা।
আপনি একবার আমাদের স্টোর ভিজিট করুন, আমাদের প্রচুর পরিমাণে বিক্রি থাকে, আমরা ভিডিও করার টাইম পাই না, ঠিক আছে?
হুম,
দেখুন গোল গলার মধ্যে একদম, দেখুন 125 টাকা, 125 টাকা।
আচ্ছা, 125 টাকার মধ্যে।
প্রিন্ট দেখুন, লোকের কাছে প্রিন্ট, নাইটির প্রিন্ট দেখে বিক্রি হয়। প্রিন্ট দেখুন একদম ইউনিক কোয়ালিটি, ইউনিক একদম।
আর প্রত্যেকটাই চারটে করে কালারের সেট থাকছে না?
আপনি এক বান্ডিল নিয়ে ব্যবসা করতে পারবেন, আপনি সুবিধা আছে আমাদের এখানে।
হুম,
এই দেখুন কোয়ালিটি দেখুন, প্রিন্ট দেখুন, আপনাকে আসতে হবে কাঁধে ফিতে।
আচ্ছা,
শীত গ্রীষ্ম বর্ষা যারা কাঁধে ফিতে পড়ে রেগুলার চাহিদা থাকে। দেখুন প্রিন্ট দেখুন, কত টাকা দাম? 165 টাকা।
165-র মধ্যে চলে আসবে না?
প্রিন্ট দেখুন, হ্যাঁ
আচ্ছা,
বাটিক দেখুন, পিওর বাটিক।
পিওর বাটিক। হ্যাঁ,
এই দেখুন 145 টাকা।
145।
দেখুন কোয়ালিটি দেখুন, 125।
আচ্ছা
এসব নিয়ে গিয়ে আপনি চোখ বন্ধ করে সেল করে নিতে পারবেন। নাইটির কোয়ালিটি দেখুন, গিয়ার দেখুন, যত মোটা আছে পড়তে পারবে, যত মোটা আছে। দেখুন কোয়ালিটি দেখুন, চৌকো গলার মধ্যে।
আচ্ছা, পেটিকোটের স্টার্টিং কত?
দেখাচ্ছি পেটিকোটের আইটেম। পেটিকোটটা মাত্র থাকছে হচ্ছে মাত্র 75 টাকা থেকে, 75, 75 টাকা, 85 টাকা, 95 টাকা, 105 টাকা।
75 টাকা থেকে। হুম,
দেখো পেটিকোটের ভ্যারাইটিস দেখো, পেটিকোটের কত রকম ভ্যারাইটিস।
আচ্ছা।
দেখো কেউ যদি মনে করে কালার কালারে নেবেন, আপনি কালার কালারে 12 পিস নিলেই হবে, কালার কালারে পাইয়ে যাবেন। এই দেখুন এটা হচ্ছে মাত্র 85 টাকা এক বান্ডিল।
হুম
এবার চলে আসছি হচ্ছে ব্লাউজের মধ্যে।
হুম,
দেখো ব্লাউজ আমাদের 45 টাকা থেকে শুরু, মাত্র 45 টাকা, 32, 34, 36, আবার ইন্টারলক ফিনিশিং থাকছে, ঠিক আছে?
45 টাকা থেকে। হুম,
ব্লাউজের বহুত ভ্যারাইটিস রয়েছে। দেখো ব্লাউজের ভ্যারাইটিস দেখো, ব্লাউজের কোয়ালিটি দেখো, এ দেখো বিভিন্ন রকম ব্লাউজ রয়েছে, প্যাডেডের মধ্যে রয়েছে, নন প্যাডেডের মধ্যে রয়েছে, বিভিন্ন রকম ভ্যারাইটিস রয়েছে।
প্যাডের মধ্যে রয়েছে না? হুম।
এ দেখো নেটের কাজ করা, এ দেখো নেটের মধ্যে কাজ করা, দেখো এ দেখো, এগুলো তোমার নিলেই ভিডিও দেখানো শেষ হবে না, এত রকম ভ্যারাইটিস রয়েছে।
আচ্ছা আচ্ছা
এ দেখো ব্লাউজের ভ্যারাইটিস দেখো, ব্লাউজের ভ্যারাইটিস প্রচুর রকমের ব্লাউজ রয়েছে।
আচ্ছা। হুম হুম।
এবার চলে আসি দেখো গামছা প্রিন্টের ওপর, দেখো গামছা প্রিন্টের ওপরও ব্লাউজ দেখো, একদম ইউনিক একদম প্রোডাক্ট।
গামছা প্রিন্টের মধ্যে। আচ্ছা
এবার চলে আসি রেগুলার ইউজের, দেখো এ দেখো আজরাক, কলমকারি, মাল্টিবাটিক, অনেক রকম ব্লাউজের ভ্যারাইটিস। এ দেখো আজরাক, এ দেখো আজরাক, এগুলো 90 টাকার মধ্যে চলে আসছে, ঠিক আছে।
আচ্ছা। 90 টাকার মধ্যে।
ব্লাউজ 45 টাকা থেকে শুরু থাকছে। এ দেখো এক কালার ব্লাউজ মাত্র 45 টাকা, 32, 34, 36।
হুম। আচ্ছা। হুম
এবার দেখো বেনারসি ব্লাউজ, এ দেখো সিকোয়েন্সের ব্লাউজ চলে আসছি, সিকোয়েন্সের মধ্যে দেখো পিঠে ওয়ার্ক করা, ঠিক আছে।
হুম।
এ দেখো হাকোবা, হাকোবার মধ্যে দেখো, হাকোবার মধ্যে ব্লাউজের ভ্যারাইটিস দেখো, হাকোবার মধ্যে কাজ। এ দেখো কাঁথা স্টিচ, পুরোটা কাঁথা স্টিচের ওয়ার্ক করা।
আচ্ছা।
এ দেখো 32, 34, 36, এগুলো একদম ইউনিক ইউনিক।
হুম।
একটা ছাদের তলায় ভিডিও দেখে সব বেনারসি ব্লাউজ মাত্র 145 টাকা।
সব কিছু রয়েছে।
একটা ছাদের তলায় একদম ইউনিক কোয়ালিটি, একটা ছাদের তলায় সবকিছু পেতে গেলে আপনি আমাদের এখানে আসতেই হবে। আর মিনিমাম পারচেসিং অ্যামাউন্ট নেই, একদম চ্যালেঞ্জিং প্রাইস। আপনি কলকাতার মধ্যে চ্যালেঞ্জিং প্রাইস দেখে নেবেন একদম।
আচ্ছা, তো কালেকশন তো আমরা অনেকই দেখলাম। যেসব ভিউয়াররা ভাবছে একটা ব্যবসা করবে অবশ্যই ভিজিট করবে।
আর অবশ্যই ভিজিট করুন, স্ক্রিনে দেওয়া নম্বর করে ফোন করুন, অনলাইনে ফেসিলিটি রয়েছে, মিনিমাম পারচেস অ্যামাউন্ট কিচ্ছু নেই, ঠিক আছে।
এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেবে, অনলাইনে ফেসিলিটি রয়েছে তো। হুম। আচ্ছা, তারপর দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে।
নেক্সট।
নমস্কার দাদা।